Hello everyone, welcome to my channel Smritir Ranna Banna. আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে একটি নতুন ভিডিও নিয়ে আজকে আবার তোমাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগ ডাল। ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। মাছের মাথা দিয়ে মুগ ডাল বানানোর জন্য আমি এখানে মাছের মাথাগুলিকে নিয়ে প্রথমে তাতে ভালো করে নুন হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি ম্যারিনেট করে। এরপর অন্যদিকে একটি কড়াই গরম বসিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডালগুলো। এবার ডালগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে নেব শুকনো খোলায়। ডালগুলো থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন ডালগুলো একটি পাত্রে নামিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। দুবার তিনবার জল পাল্টে পাল্টে আমি এখানে ডালগুলোকে ধুয়ে নিচ্ছি। দেখো এদিকে আমার ডালগুলো খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার অন্যদিকে আমি একটি পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। এর মধ্যে এবার ডালগুলো দিয়ে দিয়ে খুব ভালো করে ডালগুলোকে সিদ্ধ করে নেব। এরপর আমি এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে নিচ্ছি যাতে ডালগুলো খুব ভালো করে সিদ্ধ হতে সাহায্য করবে। এবার উপর থেকে যে ফেনাগুলো বেরিয়েছে ফেনাগুলো পরিষ্কার করে নিয়ে আমি একটা পাত্র দিয়ে ঢাকা চাপা দিয়ে ডালগুলো সিদ্ধ।
ডালটা এদিকে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার অন্যদিকে আমি একটি কড়াই গরম বসিয়ে নেব, নিয়ে আগে থেকে ম্যারিনেট করা রাখা মাছগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে খুন্তির সাহায্যে ওই কড়াইয়ের মধ্যেই মাথাগুলোকে খুব ভালো করে ভেঙে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা ডাল। মাছের মাথার সঙ্গে ডালটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদটাকে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো রকম দলা দলা ভাব না থেকে যায়। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আর আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল অ্যাড করে নিয়েছি, ঘনত্বটা আমি একটু হালকা পছন্দ করি তাই। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। এবার আমি একটি ভাজা মশলা তৈরি করে নেব, যার জন্য দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ গোটা গরম মশলা, দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি একটি তেজপাতা। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ গোটা ধনে এবং এক চামচ পরিমাণ গোটা জিরে। খুব ভালো করে মশলাগুলো ভেজে নেব। এরপর সব মশলাগুলো দিয়ে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে নামিয়ে নিয়ে একটি মিক্সিং জারে মশলাগুলোকে গুঁড়ো করে নেব। দেখো এখানে আমার মশলাগুলি খুব ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি আসব ফোড়নের দিকে। দেখো মাছের মাথার সঙ্গে ডালটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে কিছুটা সময় এবার আমি কড়াইতে সাদা তেল আর তার মধ্যে এক চামচ পরিমাণ ঘি গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি, একটি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দেব কিছুটা পরিমাণ গোটা জিরে। এবার খুব ভালো করে ভেজে নেব যাতে কাঁচা থেকে না যায়। আর তারপর আমি এর মধ্যে অ্যাড করে নেব কিছুটা পরিমাণ থেতো করে নেওয়া আদা। আমি কিন্তু আদাটা বেটে নিইনি, অবশ্যই থেতো করে নিয়েছি। আর বলে রাখি, আমি যে চেরা কাঁচা লঙ্কা ডালের মধ্যে ব্যবহার করেছিলাম তোমরা তার পরিবর্তে ফোড়নের সময় কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারো।
তবে আমি এই চেরাটাই ব্যবহার করেছি। দেখো এখানে খুব ভালো করে ফোড়নটা দেওয়ার পর ডাল ফুটে উঠেছে। এরপর করণীয় আর তেমন কিছুই নেই। আমি যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো দু চামচ পরিমাণ। আর বলে রাখি, এই ভাজা মশলার ছাড়া কিন্তু এই ডালের স্বাদটি একদম অসম্পূর্ণ থেকে যাবে, যেহেতু ডালে আমি পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। আর মুগের ডালে আমি পেঁয়াজ রসুনটা খুব একটা পছন্দ করি না। আর আমার মায়ের কাছ থেকে শেখা এই রান্নাটি আমার নিজের কাছেও ভীষণ প্রিয়, আর সেটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আর ডাল নামিয়ে নেওয়ার আগে আমি অ্যাড করে নিয়েছি কিছুটা পরিমাণ ঘি, এক টেবিল স্পুন ঘি আমি অ্যাড করে নিয়েছি এখানে। এবার আর জাল দেওয়ার দরকার নেই, তাহলে ঘিয়ের গন্ধটা সরে যাবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে দু মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর দু মিনিট পর এবার আমি ঢাকনা খুলে নিচ্ছি। দেখো আমার ডাল রেডি হয়ে গেছে, আর ভীষণই সুন্দর গন্ধ বেরোচ্ছে এখান থেকে। এবার নামিয়ে নিচ্ছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই বাড়িতে তোমরা একবার ট্রাই করো রান্নাটি। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।